গ্রাজুয়েশন শেষ হলো, নতুন জীবনের শুরু, স্বপ্ন আর আশা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার সময়। কিন্তু গল্পটা এত সহজ ছিল না। চাকরির জন্য চেষ্টা করছে, কিন্তু সব জায়গায় একটাই কথা, এক্সপিরিয়েন্স লাগে। গ্রাজুয়েশন শেষ করেই কোথা থেকে এক্সপিরিয়েন্স আসবে? হতাশা আর ক্লান্তি তাকে ঘিরে ধরে। মনে হচ্ছিল জীবন যেন থমকে গেছে। একসময় সে বুঝল, শুধু গ্র্যাজুয়েশন আর সার্টিফিকেট দিয়ে কিছুই হবে না, বদলাতে হবে নিজেকে, শিখতে হবে নতুন কিছু।
তারপর সে শুরু করলো Digital Marketing শেখা। দিনরাত পরিশ্রম করে নিজের স্কিলকে শক্তিশালী করতে লাগলো।
শুধু শেখাই না, সে ফ্রি টিপস দিতে লাগলো সোশ্যাল মিডিয়াতে। মানুষ তাকে চিনতে শুরু করলো, বিশ্বাস করতে শুরু করলো। সাথে আপওয়ার্কে চেষ্টা চালিয়ে গেল। প্রতিটা দিন একটু একটু করে নিজের পথ তৈরি করছিল। হঠাৎ একদিন রাতে তার ইনবক্সে আসে প্রথম জব অফার, মাসে পাঁচশো ডলার, স্টার্টিং চাকরির থেকেও বেশি। তার জীবন বদলে যাওয়া শুরু হলো।
এরপর একটার পর একটা কাজ পেতে লাগলো। তার পরিশ্রম আর স্কিল তাকে এগিয়ে নিয়ে যেতে লাগলো।
আজ সে একটি IT কোম্পানির মালিক। নিজের স্কিল আর পরিশ্রম দিয়ে জীবনের চাকা ঘুরিয়ে দিয়েছে। এই গল্পের শিক্ষা, শুধু গ্র্যাজুয়েশন বা সার্টিফিকেট দিয়ে ভবিষ্যৎ বদলায় না, জীবন বদলায় স্কিল দিয়ে। স্কিলই আজের যুগের সবচেয়ে বড় শক্তি। তাই থেমে যেও না, শিখো, চেষ্টা করো আর নিজের স্কিলকে এত শক্তিশালী করে তোলো যাতে একদিন তুমিও নিজের ভাগ্য বদলে দিতে পারো।